নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, বর্ষার দিনগুলিতে বিকেলে চায়ের সাথে যদি তেলে ভাজা বা পকোড়া থাকে তাহলে আর কিছুই চাই না। চায়ের সাথে অনেকেই নানা রকমের তেলে ভাজা বা পকোড়া খেতে পছন্দ করেন। তাই আজ আমি একটি পকোড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, যেটা খেতে হয় খুবই মুচমুচে এবং খুবই কম সময়ে এবং কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি বাঁধাকপির পকোড়া। তাহলে দেখে নেওয়া যাক বাঁধাকপির পকোড়া আমি কিভাবে বানিয়ে নেব। বাঁধাকপির পকোড়া তৈরি করে নেওয়ার জন্য এখানে ছোট একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সরু সরু করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা সরু সরু করে কেটে নেওয়া হয়ে গেছে। বাঁধাকপিটা আবারও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জল ঝরানো বাঁধাকপির মধ্যে একে একে পরিমাণ মতো বেসন, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কিছুটা কালো জিরে এবং কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, বাঁধাকপির মধ্যে নুন দিলে বাঁধাকপি থেকে জল ছাড়ে, সেই কারণে এখানে আলাদা করে বাঁধাকপির মধ্যে কোনো জল ব্যবহার করব না। বন্ধুরা, আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আমরা খুব একটা ঝাল পছন্দ করি না, সেই কারণে সামান্য পরিমাণে কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
বাঁধাকপির সঙ্গে সমস্ত মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দেব। বন্ধুরা, আমি এখানে পকোড়া ভাজার জন্য সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবারে বাঁধাকপিটা ছোট ছোট পকোড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেব। বাঁধাকপির পকোড়াগুলো হালকা থেকে মাঝারি আঁচে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাঁধাকপির পকোড়াগুলো লালচে হয়ে গেছে। এবারে পকোড়াগুলো কড়া থেকে একটি প্লেটে তুলে নেব। এইভাবেই সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, দেখতেই পেলেন খুবই কম উপকরণ দিয়ে কতটা কম সময়ে বাঁধাকপির পকোড়া তৈরি হয়ে গেল। পকোড়াগুলো খুবই মুচমুচে খেতে হয়। বৃষ্টির দিনগুলোতে চায়ের সঙ্গে বা বিকেলে মুড়ির সঙ্গে এই পকোড়া খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।